বব ডিলান, কবি সুবোধ সরকারের কলমে, কণ্ঠে উন্মেষের ছাত্রছাত্রীরা। সারা পৃথিবীতে বর্ণবিদ্বেষের বিরুদ্ধে এই কবিতা। বব ডিলান প্রকৃতই একজন বাউল, যিনি তার লোকগীতির মাধ্যমে সাম্যের গান গেয়েছেন। জাতি, ধর্ম, বর্ণের নিরিখে সাধারণ মানুষ পৃথিবীর সব প্রান্তে নিপীড়িত, বঞ্চিত, অত্যাচারিত। এসব প্রতিবাদ তাঁর গানে আমরা পাই। এখনকার নিবেদন বব ডিলান।
আমার রক্তে বব ডিলান,
তোমার রক্তে বব ডিলান,
সবার রক্তে বব ডিলান।
আমার রক্তে বব ডিলান, তোমার রক্তে বব ডিলান, সবার রক্তে বব ডিলান। গাইছে গান বব ডিলান, লিখছে গান বব ডিলান, আমেরিকার ঝুলপি ধরে মারছে টান বব ডিলান। গালে আমার গালে তোমার মারছে চড় বব ডিলান। আমার গান তোমার গান গাইছে গান বব ডিলান। আমেরিকা যত ঘর জ্বালায়, আমেরিকা যত বোমা ফাটায়, আমেরিকা যত ভিয়েতনাম, গগনে গগনে তত ডিলান। আমেরিকা খেতে দেয়নি ভাত, আমেরিকা আফগানিস্তান বানাতে চেয়েছে পৃথিবীময়। চল রে চল রে চল, চল রে চল রে চল। ডিলান আমার মনের জোর, ডিলান আমার মনের বল, ডিলান আমার শরীরে বাঘ। চল রে চল রে চল, চল রে চল রে চল, চল রে চল রে চল। বব ডিলান হলেন আমেরিকার বাউল, আমেরিকার বীরভূম, আমেরিকার অচিন পাখি। 140 তলা বাড়ির ওপরে দাঁড়িয়ে বব ডিলান গান গাইছেন, যে বাড়িটা ওরা পুড়িয়ে দিয়েছে। কিন্তু বব ডিলান সারা পৃথিবীতে যত গানের বাড়ি বানিয়েছেন তার একটাও পড়েনি। বাংলায় যে বাড়িটা বব ডিলান বানিয়েছিলেন তার নাম পূর্ণদাস বাউল, তার নাম কবির সুমন।
আমাদের বাবা কাকারা বলেছিলেন, পৃথিবীতে একটা স্বর্গ তৈরি হবে, সবাই খেতে পারবে, সবাই হাসতে পারবে, কোনো মাকে, কোনো স্ত্রীকে জানলার শিক ধরে দাঁড়িয়ে থাকতে হবে না। ছেলে ফিরবে ভিয়েতনাম থেকে, ছেলে ফিরবে ইরাক থেকে, ছেলে ফিরবে কম্বোডিয়া থেকে। কোনো মায়ের চোখে জল দেখতে হবে না।
কোনো বাবা থানায় গিয়ে বসে থাকবে না, ছেলের রক্তমাখা জামা দেখে ছেলেকে শনাক্ত করতে হবে না।
আমরা স্বর্গ চাইনি,
আমরা স্বর্গ চাইনি, আমরা চেয়েছি রুটি, আমরা চেয়েছি দুমুঠো ভাত।
আমেরিকার যত টাকা আছে তা দিয়ে 10টা ইথিওপিয়াকে খাওয়ানো যায়। কবে ইউরোপ আসবে আফ্রিকায়? কবে গরিব মানুষগুলোকে ইউরোপের বড়লোকেরা বলবে, এই নাও হ্যামবার্গার, আমাদের অনেক আছে, এবার তোমরা খাও।
কবে জাপান সব গাড়ি, সব ল্যাপটপ, সব কম্পিউটার নেপাল আর বাংলাদেশকে দিয়ে বলবে, এগুলো এবার তোমরা নাও, আমাদের ঘরে ঘরে 10টা করে আছে।
কবে ভারতের বড়লোকেরা বাড়ির ছাদে হেলিপ্যাড না বানিয়ে হাসপাতাল বানাবে?
পৃথিবীতে সবাই কবে সমান হবে?
আরে ছো, কেউ কি চায় সবাই সমান হোক, সবাই একসঙ্গে খেতে বসি?
গাইছে গান বব ডিলান, গাইছে গান পূর্ণ দাস, শূন্য হাত পেতে রেখেছি ভরিয়ে দাও বব ডিলান। তোমাকে আমরা মাথায় তুলে, তোমাকে আমরা ঠাকুর করে, পাড়ায় পাড়ায় দাঙ্গা ভুলে, গলায় তুলে তোমাকে আমরা বাঙালি করে নিলাম। Bob Dylan, Bob Dylan. America খেতে দেয়নি ভাত, আমেরিকা আফগানিস্তান বানাতে চেয়েছে পৃথিবীময়। চল রে চল রে চল, চল রে চল রে চল। ডিলান আমার মনের জোর, ডিলান আমার মনের বল, ডিলান আমার শরীরে বাপ। চল রে চল রে চল, চল রে চল রে চল, চল রে চল রে চল। মিনেসোটায় বব ডিলান নিজের স্কুলে গান গাওয়ার সুযোগ পাননি। ওরা বলেছিল, কি বাজে গলা ছেলেটার। কফি হাউসে বসে নিজের গিটার বাজাতেন, গান গাইতেন। কেউ কেউ পয়সা দিত, কিন্তু শুনত না।
নিউ ইয়র্ক চলে এলেন বব ডিলান। কবি অ্যালেন গিন্সবার্গের হাত ধরে এলেন গ্রিনউইচ ভিলেজ। তখন গ্রিনউইচ ভিলেজ পৃথিবীর সবচেয়ে জমজমাট গুহা, যেন 20 সালের প্যারিস।
গান, কবিতা, ছবি, ফিল্ম, মারিজুয়ানা নিয়ে যেন একটা নতুন চিন্তার আগ্নেয়গিরি। সেই আগ্নেয়গিরির ওপর দাঁড়িয়ে বব ডিলান গান গাইছেন, only a pawn in the game.
তখন একদিন বান্ধবীর মায়ের সঙ্গে দেখা, সহানুভূতি পাবেন বলে বলে দিলেন, জানেন আমার চোখে জন্ম থেকে অসুখ, আমি অন্ধ হয়ে যাব।
মেয়েটির মা সেই যে অবিশ্বাস করলেন ডিলানকে, জীবনে আর দ্বিতীয়বার বিশ্বাস করেননি। সারা জীবন ডিলানকে that pig বলে ডেকেছেন।
আহারে, যদি আমার বান্ধবীর মা আমাকে গরু বলে ডাকতেন, কেমন লাগতো আমার।
ক্যারল নামে এক কৃষ্ণাঙ্গ নারীকে খুন করলেন এক শ্বেতাঙ্গ পুরুষ। জ্বলে উঠল নিউ ইয়র্ক। আগ্নেয়গিরির ওপর উঠে গান গাইলেন কালো ক্যারলের মৃত্যু নিয়ে।
1966 সালে বব ডিলান মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে আহত হন। অ্যালেন গিন্সবার্গ তাকে এক বাক্স বই দিয়ে এলেন, যাতে তাড়াতাড়ি উঠে দাঁড়াতে পারেন ডিলান।
কিন্তু বব এখন ঠাকুরদা, এখন তার 9 জন নাতি নাতনি। নিজেকে তিনি আধুনিক পৃথিবীর সবচেয়ে উচ্চমানের ঠাকুরদা বলে ডাকেন।
বব ডিলান এখন ঠাকুরদা, কিন্তু তার নাতি নাতনিরা ছড়িয়ে আছেন চীন থেকে আর্জেন্টিনা, তিব্বত থেকে তাহিতি, মন্দাকিনী থেকে মিসিসিপি।
গাইছে গান খ্যাপা সুমন, গাইছে গান বব ডিলান, গাইছে গান পূর্ণ দাস, গাইছে গান দেশ ভারত, গাইছে গান পাকিস্তান। ডিলান আমার মনের জোর, ডিলান আমার মনের বল, ডিলান আমার শরীরে বাঘ। চল রে চল রে চল, চল রে চল রে চল। ডিলান চলেছে আনতে জল, ডিলান চলেছে আনতে ধান, ডিলান চলেছে বৃষ্টি দাও। চল রে চল রে চল, চল রে চল রে চল। ডিলান তোমার পাশের ঘরে, ডিলান তোমার পাড়ার রকে, ডিলান তোমার রোলিং স্টোন। চল রে চল রে চল, চল রে চল রে চল। ডিলান আমার আর তোমার, ডিলান হলো সেই কারণ, আগুন এবং বরফ দুই জীবনে শোনেনি কারো বারণ। চল রে চল রে চল, চল রে চল রে চল, ভালোবাসা আর রক্ত দাও। চল রে চল রে চল, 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 চল রে চল রে চল।